প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। সবাইকে অনেক অনেক প্রীতি জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আমি জুয়েল কিবরিয়া স্যার। নিশ্চয়ই আমরা তোমাকে আমাকে সবাই না চিনলেও অনেকে চেনো আর কি, অনলাইনে যারা বিশেষ করে জব প্রত্যাশী কিংবা। তো আমি তোমাদের বই পরিচিতির ক্লাসে এখন আছি আর কি। বই পরিচিতি আমি তোমাদেরকে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ এবং মধ্যযুগের দুটি বই তোমাদের দেখাবো। এই বইগুলি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, এই যে এই বইটি মানে চর্যাপদ, তাই না? আমরা যে এই চর্যাপদ নিয়ে অনলাইনে ক্লাস করাই বা তোমাদের পরীক্ষার প্রশ্ন হয়, চর্যাপদ সম্পর্কিত প্রশ্ন হয় না? হ্যাঁ, জব রিলেটেড পরীক্ষা চর্যাপদ থেকে প্রশ্ন হয়। এই বইটি চর্যাপদ, এই বইটি অতীন্দ্র মজুমদার সম্পাদিত। মানে চর্যাপদের বইটি আসলে সম্পাদনা করেছেন অনেকে, কারণ মূল বইটি তো তোমরা জানো যে প্রথম আমাদের হরপ্রসাদ শাস্ত্রী তিনি সম্পাদনা করেছিলেন মূল যে চর্যাপদ। তারপর পরবর্তীতে অনেক অধ্যাপক যারা বিশ্ববিদ্যালয়ের বা গবেষক, তারা তাদের মতো করে চর্যাপদকে নানানভাবে সম্পাদনা করেছেন। তো এই বইটি খুবই গুরুত্বপূর্ণ একটি বই, অতীন্দ্র মজুমদারের একটা হরিণের ছবি, এবং হরিণের সাথে কিন্তু চর্যাপদের একটা খুব কানেকশন আছে। তোমরা যারা চর্যাপদ গভীরভাবে পড়েছো বা বাংলার যদি কোনো শিক্ষার্থী থেকে থাকো, একটা হরিণ, ধাবমান একটা হরিণ দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো? হ্যাঁ, একটি ধাবমান কিন্তু একটা হরিণ। তো চর্যাপদের এই বইটি আমি তোমাদের দেখাচ্ছি। এখানে চর্যাপদ সম্পর্কে বিশেষ করে যারা একটু মানে মনে করো বা একটা দুই দুই শ্রেণীর ছাত্রছাত্রী এই বইটা পড়তে পারো। একটা হচ্ছে যারা একেবারে বাংলার শিক্ষার্থী, তাদের জন্য তো অবশ্যই জরুরি, কিন্তু বাংলার শিক্ষার্থী না হয়ে যারা চাকরি প্রত্যাশী, তারাও যদি চর্যাপদ নিয়ে একটু ভালো মতো পড়তে চাও বা একটু মনে করে যে স্যার চর্যাপদের বইটা একটু সরাসরি পড়বো, তাহলে এই বইটা কিন্তু তোমরা বাজারে পাওয়া যায়, একটু সংগ্রহ করে পড়তে পারো। হ্যাঁ, আচ্ছা, এই বইটাতে দেখো চর্যাপদের পরিচয়, মানে চর্যাপদ সম্পর্কে একেবারে চর্যাপদের পরিচয়, চর্যাপদ কিভাবে, ওই যে কিভাবে আমরা যে কথাগুলো ক্লাসে বলি চর্যাপদ, হ্যাঁ তাই না, উনিশশো সাত সালে নেপাল রাজ দরবারের সংগ্রহশালা থেকে, এই দেখে এই কথাগুলো এখানে বলা আছে। হ্যাঁ, এই যে বিশ শতাব্দীর প্রথম দিকে আমি একটু পড়ছি, বাংলা সাহিত্যের ইতিহাসে একটি যুগান্তকারী আবিষ্কার আমাদের ভাষা ও বিশ শতকের কি প্রথম দিকে। কেন এই কথা বলছে দেখো, আমাদের বাংলা ভাষা ও সাহিত্যের ইতিবৃত্তে বিশেষভাবে উল্লেখযোগ্য। সেটি সংঘটিত হয়েছিল উনিশশো সাত খ্রিস্টাব্দে। উনিশশো সাত খ্রিস্টাব্দে, বিশ শতক উনিশশো এক থেকে শুরু হলো, তাহলে বিশ শতকের এই শুরুর দিকে একটা যুগান্তকারী আবিষ্কার বলছে এই চর্যাপদের আবিষ্কারকে। ওই সময় মহা মহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে এখানে প্রাচীন পুঁথি সংগ্রহ করেন। ঠিক আছে, এই ঘটনার দশ বছর পর তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বৌদ্ধগানা দোহা নামে ওই পুঁথির বিষয়বস্তু নিজের সম্পাদনায় প্রকাশ করেন। তো এখানে হরপ্রসাদ শাস্ত্রীর জীবন মৃত্যু সালটি দেওয়া আছে আঠারোশো তিপ্পান্ন থেকে উনিশশো একত্রিশ। দেখো, হয়তো তোমরা আমরা হরপ্রসাদ শাস্ত্রী সম্পর্কে জানি, তো তার যে বাইচান্স যদি বিসিএস এর প্রশ্ন করে বসে হরপ্রসাদ শাস্ত্রীর জন্ম কত সালে, মৃত্যু কত সালে, তাহলে এই সমস্ত বই পড়লে অথেন্টিক কিছু ব্যাপার, অন্তত তুমি যদি একবার চোখ রাখো অপশন দেখলে কিন্তু কিছুটা মনে পড়তে পারে। আঠারোশো তিপান্ন সালে হরপ্রসাদ শাস্ত্রীর জন্ম এবং উনিশশো একত্রিশ সালে হরপ্রসাদ শাস্ত্রী মৃত্যুবরণ করে। এখানে আমাদের হরপ্রসাদ শাস্ত্রীর জন্ম মৃত্যু সালটা দেওয়া আছে। তো এখানে যেটা বলছিলাম চর্যাপদ সম্পর্কে বিস্তারিত পরিচয় এখানে আছে। হ্যাঁ, তো সেটি আমাদের যারা পড়তে চায়, আমরা এক দুবার রিডিং পড়লে এখান থেকে অনেক ভালো ভালো দারুণ দারুণ তথ্য, অসাধারণ সব তথ্য আমরা চর্যাপদের সমকালীন বাংলাদেশ, বিশেষ রিটেন পরীক্ষায় লাগে যে চর্যাপদে প্রাচীন বাংলাদেশের যে চিত্র ফুটে উঠেছে, প্রাচীন সমাজে যে চিত্র, তাহলে চর্যাপদে সমকালীন, সমকালীন মানে আজকের না, চর্যা যে সময়ের সেই সময়ের বাংলাদেশটা কেমন ছিল, কি ছিল, মানুষের আচার আচরণ কেমন ছিল, রীতিনীতি কেমন ছিল, পোশাক পরিচ্ছদ কেমন ছিল, বিয়ে শাদী কেমন ছিল, যানবাহন কেমন ছিল, এই বিষয়গুলো কিন্তু খুব চমৎকারভাবে এই চ্যাপ্টারটিতে আছে। আমি ডিটেলস পড়লে তোমাদের আরো ভালো লাগতো, কিন্তু অনেকে বেশি বড় ভিডিও হলে অনেকে তোমরা আবার একটু মানে পড়তে একেবারেই দেখো না, সেই জন্যই। এবং এই লাইনগুলি আমি তোমাদের বলি ক্লাসে, যারা আমার ক্লাস করেছে দেখো, বলছে আর তেত্রিশ নম্বর একটি চর্যা, টালত মোর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতি আবেশি। টালত মোর ঘর নাহি পরবেশি, টালত পাহাড়ের চূড়া টিলার উপরে আমার ঘর, নাহি পরবেশি প্রতিবেশী নাই, হাড়িতে ভাত নাহি নীতি আবেশি, হাড়িতে ভাত নাই কিন্তু নিয়মিত আত্মীয় মেহমান আসে। ব্যঙ্গ সংসার বঢিল যা দুহিল দুধুকি বেন্টে সামায়া। ব্যঙ্গ সংসার বঢিল যা, বেগে সংসার বেড়ে যাচ্ছে, ব্যাঙের মতো বা বেগে অতি দ্রুত। ব্যাঙ যেমন প্রচুর বাচ্চা কাচ্চা ব্যাঙ আছে জন্ম হয়, তেমনি ব্যাঙের মতো প্রাচীন কালের সমাজ যেখানে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ছিল না মানুষের, বা জানা ছিল না, কিংবা এই ব্যাপারটি মানুষের কাছে ছিল না, ফলে সংসার কি হতো ব্যাঙের মতো বেড়ে যেত, প্রতি বছরই বা বছরের আগেই কি বাচ্চা কাচ্চা জন্ম নিত আর কি। দুহিল দুধুকে বেন্টে সামা, আর এই যে বাচ্চা যে জন্ম নিল, হাঁড়িতে তো ভাত নাই, হ্যাঁ কি করা যাবে, বাচ্চাকে কি আবার বাটে ঢোকানো যাবে, ফেরত দেওয়া যাবে? আর যেখান থেকে এসছে বলা যাবে বাবা যেখান থেকে এসছে সেখানে দুহিল দুধুকে বেন্টে সামা, দহন করা দুধকে কি আর বাটে ঢোকানো যায়? চর্যাপদের একটি প্রবাদ, চর্যাপদের প্রবাদ, দুহিল দুধুকে বেন্টে সামাই, দহন করা দুধকে কি আর বাটে ঢোকানো যায়, প্রবেশ করানো যায়? তাহলে যে যে বাচ্চাগুলো ব্যাঙের মতো জন্মে গেল, হাঁড়িতে খাবারও নাই, কি করবেন? বাচ্চাকে বলবেন যে বাবা আমাদের খাবার নাই, তুই যেখানে আসছিস সেখানে আবার কি চলে যা। প্রাচীন যে মানুষের যে কি দুঃখ দারিদ্র পীড়িত যে জীবন, করুণ জীবন, সেটি মূলত আসলে এই চর্যার মধ্যে দিয়ে এরকম অনেক লাইন চর্যাপদে আসলে আছে।
চর্যার লৌকিক জগৎ, এই টপিকটা চর্যার লৌকিক জগৎ। লৌকিক জগৎ মানে আসলে চর্যা যে পার্থিব যে ব্যাপার, চর্যার মধ্য দিয়ে যদিও অপার্থিব, অলৌকিক, আধ্যাত্মিক, তোমরা যেন ধর্মীয় একটা ব্যাপারের ইঙ্গিত চর্যাপদের মধ্য দিয়ে আছে, কিন্তু তারপরেও মানে ওই অলৌকিক ব্যাপারকে তুলে ধরতে হলেও কিন্তু লৌকিকের আহ স্পর্শের দরকার হয়। অরূপকে প্রকাশ করতে হয় আসলে রূপের আড়ালে। তোমরা নিশ্চয় জানো যে মানে অরূপকে যেহেতু প্রকাশ করা যায় না সরাসরি, হ্যাঁ, আমাদের রবীন্দ্রনাথের অনেক গানে এরকম আছে। এমনকি আমাদের আমরা যদি কোরআন বা এ ধরনের কিছু বলি তাহলে এখানে কিন্তু ধর্মকে তুলে ধরতে গিয়ে কিন্তু আরবের সমাজ, তাই না, তারপরে মানুষের জীবনযাপন, আমাদের ইউসুফ জুলেখা, ইউসুফ আলাইহিস সালামের কাহিনী জুলেখার রাদিয়াল্লাহু তাআলার সাথে, বা এরকম অনেক কাহিনী কিন্তু গল্পের মতো অনেক সময় আমরা পাই, বা প্রাচীন সমাজে অনেক কিছু চিত্র কিন্তু চলে আসে। কেন? কারণ অরূপ বা আধ্যাত্মিকতাকে প্রকাশ করতে হলেও অনেক সময় একটা কি রূপের ব্যাপার লাগে, মানে অরূপকে আসলে রূপ দিয়ে প্রকাশ করতে হয়। তো এই চর্যাপদের লৌকিক জগৎ, ওই যে আমরা একটু আগে বললাম টালক মোর ঘর নাহি পড়বেশি, হাড়িত ভাত নাই নীতি আবেশি, লৌকিক জগৎ। নগর বাহিরের ডম্বি, হ্যাঁ, দশ নম্বর চর্যায় আছে, দেখো দশ নম্বর, নগর বাহিরের ডম্বি তোহরি কুড়িয়া, সই সই যাসি বামহ নারিয়া। কান্নপার একটি পদ, দশ নম্বর চর্যা। নগর বাহিরের ডম্বি তোহরি কুড়িয়া, নগরের বাইরের ডম্বি ডোম নারী, তোর বাড়ি ঘর কুড়িয়ে কুড়ে ঘর, নগরের বাইরে। আর ছই ছই যাসি বামহ নারিয়া, আর নগরের বাইরে থেকে ডোম নারী কি করে মাঝে মাঝে শহরে নানান কোনো কারণে হয়তো আসে জীবিকার সন্ধানে, এসে এ ব্রাহ্ম নেড়ে, এ ব্রাহ্ম নেড়ে কেউ কি করে ছুঁয়ে যায়, মানে তাকে স্পর্শ করে, বা ব্রাহ্ম নেড়ে হয়তো এই নারীকে দেখে কি হয় আকৃষ্ট হয় বা তার ছুঁয়ে যায় হৃদয়টা, বুঝতে পারছেন তো? আমি হরিণীর একটা কথা বলছিলাম যে প্রথমে দেখলাম যে হরিণের যে ছবিটা চর্যাপদে হরিণের একটা ব্যাপার এখানে আছে, দেখেন বলছে তিন ন সুপই হরিণা পিবয় ন পানি, তিন ন তিন মানে তৃণ ঘাস, তিন মানে তৃণ বা ঘাস, না চুপই হরিণা, হরিণা ঘাস স্পর্শ করছে না, মন খারাপ, পিবয় না পানি, পানিও খাচ্ছে না, কোনো কারণে হরিণের মন খারাপ হয়েছে, সে ঘাস খাচ্ছে না, পানি খাচ্ছে না। হরিণা হরিণীর নিলয় ন জানি, কেন হরিণা হরিণীর নিলয় জানে না, হরিণা হরিণীর সন্ধান পায়নি, হরিণীকে খুঁজে পায়নি, হরিণী হয়তো কোনো কারণে হারিয়ে গেছে। হরিণী বল অ শুন হরিণা তো এবন সারি হো ভান্ত, হরিণী হরিণকে বলল শোনো এই বনে আর আমরা থাকবো না, এ বন ছেড়ে আমরা কি করব, যেদিকে দু চোখ যায় চলে যাবো, এ বন ছাড়ি হহু ভান্ত, এ হর এই বন ছেড়ে আমরা কি ভেগে যাই, হ্যাঁ চলে যাই। তরঙ্গেতে হরিণার খুরনা দিসা, ভুসুকু ভনয় মুড়া হিয় না পৈসা। ভুসুকু, এই চর্যাপত্রিকার লেখা, ভুসুকুপার লেখা।
তরঙ্গেতে হরিণার খুর দিশায়। হরিণী যেহেতু বলেছে হরিণাকে, তাহলে হরিণী যদি বলে তাহলে হরিণ কি করবে? <laughs> গার্লফ্রেন্ড যদি বলে, তাই না, চলো যেদিকে দু চোখ যায় চলে যাই, বনে আর থাকবো না, এখানে কেউ আমাদের প্রেমকে মেনে নিচ্ছে না, কি করবে এবার? এ বলার সাথে সাথে হরিণের খুর আর দেখা গেল না, একদম দ্রুত বেগে হরিণ বন ছেড়ে হরিণীকে সাথে নিয়ে হয়তো চলে গেল। তরঙ্গতে, তরঙ্গের মতো একদম বিদ্যুতের মতো হরিণার খুর না দিশে, হরিণের খুর আর দেখা গেল না। ভুসুকু বনয় মুড়া হিয় হীন পৈশাই, ভুসুকুপা বলছে মুড়ের অন্তরে, মুড়া হিয় হি, হিয়া হৃদয়, মুড়ের মুড়ো যে অবোধ নির্বোধ অগামগা জগা, তার হিয়ার মধ্যে এই কথা পৌঁছাবে না। প্রিয় শিক্ষার্থীরা, চর্যাপদের এই বাহ্যিক যে হরিণ, তারপরে ওই যে পাহাড়ের চূড়া, ভাত না খাওয়া কিংবা ব্যাঙের মতো বাচ্চা বসে, এই কথাগুলি লৌকিক জগৎ। কিন্তু লৌকিক তো আসলে চর্যাকাররা বোঝাতে চায়নি, লৌকিকটাকে ব্যবহার করেছে, তো তার আড়ালে একটা কি অলৌকিক আধ্যাত্মিক তত্ত্ব প্রকাশ করেছে। তো সেই তত্ত্বটা আমি তোমরা যদি চাও বা কমেন্টস করো, যদি মনে করো কেউ যে স্যার চর্যার আধ্যাত্মিক তত্ত্বটা জানতে চাই, আমরা সাহিত্য আসলে চর্যাপদকে সাহিত্য হিসাবেই পড়ি, লৌকিক জগৎ, সামাজিক জগৎ, কিন্তু এর যে আধ্যাত্মিক তত্ত্ব সেটা সাধারণত আমাদের চাকরি পরীক্ষার জন্য যেহেতু দরকার হয় না, আমরা বলিও না। তবে ব্যক্তিগতভাবে শুনতে চাইলে আমি চর্যাপদের আধ্যাত্মিক বা সহজিয়া যে মত সেটা তোমাদের বোঝানোর চেষ্টা করবো। তো এটি চর্যাপদের প্রিয় শিক্ষার্থীরা অনেক এখানে ওই যে আমরা আরেকটি খুব গুরুত্বপূর্ণ চর্যা, লৌকিক জগৎটা, হ্যাঁ আমাদের কুক্কুরিপা, একমাত্র মহিলা চর্যাকার কুক্কুরিপার যে দুই নম্বর চর্যা, আঙ্গন ঘরপন সুন ভবিয়াতি, কানের চোরি নিল আধরাতি, শ্বশুরানিত গেল বহুড়ি জাগই, কানের চোরে নিল কাগই মাগই, দিবসহি বহুড়ি কাবিডর ভা, রাতি ভইলে কামরুজা। মনে আছে তোমাদের? আঙ্গন ঘরপন সুন ভবিয়াতি, আঙ্গিনায় ঘরের পাশে আমার আঙ্গিনা, আঙ্গিনার পাশে ঘর, শুনো গো অবধূতি, ও গো আত্মীয়রা প্রতিবেশীরা শোনো, ঘরের সাথে আমার আঙিনা, কানের চোরে নিল আধরাতে, অর্ধেক রাতে আমার কানের কানের দুল কি করেছে, চোরে নিয়ে গেছে। শ্বশুরা নিদ গালা বহুড়ি জাগই, শ্বশুরও ঘুমাই গেছে, আমি জেগেছিলাম, কিন্তু হঠাৎ করে চোর এসে আমার কানে টান দিয়ে কন্যা লঙ্কার কানেরটা নিয়ে গেছে। কানের চোরে নিল কাগই মাগই, কি করে কাকে আমি ডাকবো, শ্বশুরও ঘুমাই গেছে, ঠিক আছে। আর ভাতার মানে স্বামী তো নাই, হাজবেন্ড স্বামী নাই, হ্যাঁ কোথায় কাতার গেছে আর কি, শ্বশুর ঘুমাই গেছে, বউটা একা একা ঘুম আসে না, জেগেই ছিল, কিন্তু হঠাৎ করে চোর এসে কানে সোনাটা টেনে নিয়ে গেছে।
এরপরের লাইনেই এই চর্যাপদের মজা আর কি, এই পদটা দুই নম্বর চর্যার, হ্যাঁ, দিবসই বহুরি কাবিডর ভা, রাতি ভইলে কামরুজা। দিনের বেলা যেই বউ কাক দেখলে ভয় পায়, দিবসহি বহুরি, দিনের বেলায় বউ কাউই ডর ভাই, কাক দেখলে ভয় পায়, কাক দেখেই ভয় খায়, রাতি ভইলে কামরু যায়, আর রাত হলে কিন্তু জেগে থাকে। কেন জেগে থাকে? এই চোরের জন্য। আসলে এই চোর সেই চোর না, কোন চোর বুঝতে পারলেন? স্বামী বিদেশে আছে, শ্বশুর ঘুমায় গেছে, আর বউটা জেগে আছে কেন? তো কানের অলংকারটা কোনো কারণে অসাবধানতা বশত হয়তো খুলে গেছে, খুঁজে পাচ্ছে না, তো সেই জন্য সে বলছে যে আসলে চোর নিয়ে গেছে, আমি তো শ্বশুর ঘুমাই, তো তুমি কাউকে ডাকোনি কেন? শ্বশুর ঘুমিয়ে আছে, আমি কেমন করে ডাকবো, আর তো কেউ নাই। তো এই যে লৌকিক জীবন, এর মধ্যে দিয়ে আধ্যাত্মিক ব্যাপার আছে, কিন্তু এর মধ্যে আসলে লৌকিক জীবন, যে গ্রামে তো চোরের উপদ্রব ছিল আগে, আর গ্রামের বাড়িতে যেহেতু এরকম ইটের বাড়িতেও ছিল না, তাই না, বেতের বেড়া কিংবা মাটির কিংবা হয়তো আহ খড়ের সনের, তো সেগুলো খুব সহজেই কিন্তু চোররা ফুটো করে বা জানালা টানালা দিয়ে কিন্তু হাত ঢুকে করতে পারতো এগুলো কাজ বলে। কিংবা স্বামীহীন নারী সে যে পরকীয়ায় আসক্ত ছিল, এরকম ব্যাপারও কিন্তু প্রাচীন সমাজে এগুলোর মধ্য দিয়ে আমরা দেখতে পাই। তারপর শিক্ষার্থীরা চর্যাপদে উপমা রূপক, চর্যাপদের এই যে উপমা এবং রূপকের যে ব্যাপারটি, কার মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে, কোন তত্ত্বটা কোন রূপকের আড়ালে প্রকাশ করা হয়েছে, সেটি আছে এখানে। তোমরা চাইলে সেটি করতে পারো। আর চর্যাপদের ধর্মমত, এই যে আমি তোমাদের যে ধর্মমত পড়াবো, এটা আমি বানিয়ে পড়াবো? ধর্মমতকে আমি নিজের মতো বলবো? আমি নিজের মতো করে বলবো, কিন্তু এই যে চর্যাপদের ধর্মমত, এই সমস্ত আমাদের জ্ঞানী গুণী পণ্ডিত বিদ্বান যারা গবেষক, তারা ধর্মমত আবিষ্কার করেছেন এবং এই সমস্ত বই থেকে কিন্তু আমরা পড়ে তোমাদেরকে কি ক্লাস নেই বা তোমাদেরকে এগুলো জানাই আর কি। আমরা একটু সহজ করে, এই সমস্ত পণ্ডিতরা একটু কঠিন ভাবে, কঠিন ভাষায়, গুরুগম্ভীর ভাষায় আলোচনা করেন, পাণ্ডিত্যপূর্ণ ভাষায়, আর আমরা তোমাদের শিক্ষক হিসেবে এটাকে একটু কি করি, সহজ করে। চর্যাপদের সাহিত্যিক মূল্য, এটি রিটেন পরীক্ষায় আসে, বিশেষ রিটেন যারা চর্যাপদের সাহিত্যিক মূল্য আলোচনা করো। চর্যাপদ তো ধর্মীয় তত্ত্ব আমরা বলছি, ধর্মীয় সহজিয়া, ধর্মীয় মতবাদ, কিন্তু ধর্মীয় মতবাদের জন্য চর্যাপদ আমরা পাঠ্য করি নাই, ধর্ম পড়ানোর জন্য না। কেন? এটি সাহিত্যিক মূল্য। তো চর্যাপদের মধ্যে কি ধরনের সাহিত্যিক মূল্য আছে, সাহিত্যিক মূল্যটা কি, কেন সাহিত্য হিসেবে এটা আমরা পাঠ্য করেছি, সেই ব্যাপারটা কিন্তু এর মধ্যে আছে। আহ তো সেটা থেকে জানবো চর্যাপদের ভাষাগত বিশেষত্ব কি। ভাষাগত বিশেষত্ব, তোমরা জানো যে চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা, আলো আধারিময় ভাষা। যদিও চর্যাপদ বাংলা ভাষায় লেখা, কিন্তু বাংলা হয়েও এটি যেন পুরোপুরি বোঝা যায় না, তাই না? বোঝা যায় না। উঞ্চা উঞ্চা পাবতে তেহি বসৈ সবরি বালি, মোরাঙ্গ পিচ্ছ পরিহান সবরি গিবদ গুঞ্জর মালি।
আলু সাব্র, হ্যাঁ, তোয়েসম করিব সাঙ্গা নিঘিন কান্ন কাপালি জয়ী লাঙ্গা। এই ভাষা বোঝা যাচ্ছে না, বাংলা ভাষা বলছি আমরা কিন্তু বোঝা যায় না, কারণ এই চর্যাপদের ভাষা কি একটু বিশেষ, একটু আলাদা। সেজন্য চর্যাপদের বাংলাকে বলা হচ্ছে সন্ধ্যা ভাষা, সান্ধ্যা ভাষা, আলাদা ধর্মীয় ভাষা। তো এই চর্যাপদের ভাষা যে বিশেষত্ব, সেই ব্যাপারটাকে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে চর্যাপদের অনুবৃত্তি, এটা তোমাদের দরকার নাই, যারা আমরা একটু বেশি গবেষক তাদের অনুবৃত্তি আমাদের লাগবে না, তোমাদের শিক্ষার্থীদের একেবারেই লাগবে না। আচ্ছা, এইখানে আমাদের এই যে চর্যাপদ দেখো, মূল পাঠ এইবার শুরু হলো। এই যে দেখো চর্যাপদের এই যে এক, এই যে এক নম্বর চর্যাকার তোমরা পড়াচ্ছে লুইপা, লুইপাদ, চর্যা এক, দেখতে পাচ্ছ চর্যা এক, কার লেখা? এই যে লুইপাদ। এবং তার নিচে দেখো রাগ পট্টমঞ্জরি। বিশেষে প্রশ্ন যদি কঠিন করে যে চর্যার এক নম্বর পদটি কোন রাগে রচিত, তাহলে তো গেছে এবার অজ্ঞান হয়ে। চর্যার এক নম্বর যে পদ লুইপার লেখা, আমরা সবাই জানি আদি পদকর্তা লুইপা, কিন্তু এই এই চর্যাপদগুলি আসলে কবিতা না, কিন্তু গান, কবিতার মতো লেখা, কিন্তু এগুলো আসলে কি গান, সঙ্গীত। সঙ্গীত যে তার একটা বড় প্রমাণ হচ্ছে চর্যাপদের উপরে কি রাগ দেওয়া আছে, কোন রাগে, এই রাগ হচ্ছে পট্টমঞ্জরি, এই রাগ পট্টমঞ্জরি, এই রাগে কিন্তু এই চর্যাপদটা গাওয়া যাবে গান। তো রাগ যদি তোমাদের কারো জানা থাকে পট্টমঞ্জরি, তোমরা এই সুরে গানটা গাইতে পারো। কবিতার মতো করে পড়লে আমরা এভাবে পড়ছি, কা তরু বড় পাঞ্চবি ডাল, চঞ্চল চিয়ে বৈঠা কালো, দৃঢ় করিও মহাসুহ পরিমাণ, লুই ভনয় গুরু পুছিয়া জানো, সল সহি সমাহিও সল সমাহিও কাহি করিয়ই, সুখ দুঃখেতে নিচিত মরিয়ই, এড়িয়াও সান্দক বান্ধ করণ কপটে রাস, সুনু পাখ ভিড়ি লাহুরে পাশ, ভনয় লুই আমহে সানে দিঠা, ধবন চবন বেনি পন্ডি বৈঠা। এই যে ভনয় লুই, তা লুই পায় লেখা, প্রত্যেকটি চর্যাকে লিখেছেন চর্যাপদের ভিতরের কোনো কোনো জায়গায় কি কবিরা তাদের নিজের নামটা দিয়ে দিয়েছেন। এক নম্বর চর্যা লুই, এবং সেটির আবার বাংলা, আধুনিক বাংলা রূপান্তর করা আছে। দেখো, মানে এই চর্যার প্রাচীন বাংলাকে আবার কি আধুনিক বাংলায় রূপান্তর। তুমি চাইলে কিন্তু এটা পড়ে এটার মিনিংটা বুঝতে পারবা। তার নিচে দুই নম্বর চর্যা কুক্কুরি পার, রাগ গবড়া, গৌড়া রাগ বা গবড়া রাগ। এই যে আমরা যেটা পড়লাম, হ্যাঁ, দিবসই বহুরি কামিডর ভাই, রাতি ভইলে কামরু যাই। এবং এই একটা লাইন দেখো এত ইম্পর্টেন্ট, এই যে দেখো রুখের তেন্তলে কুম্ভীরে খায়, বিশেষে দেখো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বিসিএস একটু দেখো, বা তেতাল্লিশ মেবি, তেতাল্লিশ বা চুয়াল্লিশ। এই যে দেখো এই দুই নম্বর লাইনটা, এক নম্বর লাইন হলো দুলি দুহি পিটা ধরণ্য যাই, দুলি দুহি পিটা ধরণ্য যাই, তারপর রুখের তেন্তলি কুম্ভীরে খায়। এই লাইনটা কিন্তু বিশেষ এসেছে, রুখের তেন্তলি কুম্ভীরে খায়। এর আধুনিক রূপ কি? রুখের তেন্তলি কুম্ভীরে খায়, গাছের তেঁতুল কুমির খায়। যদি বলে কার লেখা, তাহলে কুক্কুরিপা। কত নম্বর? দুই নম্বর। এবং এটা বাংলা করে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা। ওই যে বাংলা যে আসছে দেখো, এই যে বাংলায় রূপান্তর, আধুনিক বাংলায় রূপান্তর। প্রত্যেকটা চর্যা কিন্তু ওই মানে প্রাচীন যুগের যে বাংলা সেটিতেও আছে, অর্থাৎ সন্ধ্যা বা সান্ধ্য বা আলাদরেময় যে বাংলা, পাশাপাশি কিন্তু বাংলা করা আছে। তো তোমরা কিন্তু চাইলে এটি পড়তে পারো। তো আমি আলোচনা শেষ করবো, জাস্ট আরেকটি বই দেখা, চর্যা গীতিকা আরেকটি বই, চর্যাপদেরই বই, মানে আমরা একাধিক বই থেকে পড়ি, কারণ এখানে পাঠান্তর থাকে কিছু কিছু বইয়ে সম্পাদনা করতে গিয়ে প্রাচীন চর্যার কিছু কিছু শব্দ নিয়ে একটু কি পণ্ডিতদের মধ্যে মতান্তর আছে, ফলে আমরা একাধিক বই পড়ে পড়ে একটা মূল পাঠটা পাওয়ার চেষ্টা করি আমরা, বিশেষ করে যারা শিক্ষক। তো চর্যা গীতিকা এটা সম্পাদনা করেছেন মোহাম্মদ আব্দুল হাই আনোয়ার পাশা, অধ্যাপক মোহাম্মদ আব্দুল হাই এবং অধ্যাপক আনোয়ার পাশা, এনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব প্রথিতযশা শিক্ষক, তারা এই চর্যা গীতিকা সম্পাদনা করেছেন। তো এটা ভিতরে যাচ্ছে, জানিয়ে রাখছে যে আসলে তোমরা চাইলে এই বইটিও সংগ্রহ করতে পারো, অথবা চাইলে তোমরা চর্যাপদ যদি পড়তে চাও, এই দুটার যে কোনো একটা বই কিন্তু তোমরা নিজেরা সংগ্রহ করে নিয়ে, বা যারা বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে পড়ো লাইব্রেরি থেকে তোমরা নিয়ে কিন্তু একটু পড়তে পারো, দেখতে পারো যে চর্যাপদ বইটা একটু দেখলাম পড়লাম, তাই না? ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো, শুভকামনা, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।